আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আশা করি সকলেই ভালো এবং সুস্থ আছেন। তো এই মুহূর্তে আপনারা এখন ভিডিওতে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা বা বলে পাঙ্গাস মাছের পোনা। অনেক অঞ্চলে এই মাছকে আবার বলে পাঙ্গাস নামেও ডেকে থাকে। তো এইগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস। তো এক সাইজের পোনা এগুলো কেজিতে 150 পিস। তো থাই পাঙ্গাস মাছ যদি আপনার পুকুরে চাষ করেন তাহলে কিন্তু মাত্র 4 থেকে 5 মাসের মধ্যে বাজারজাত করা যায়। তো থাই পাঙ্গাস মাছ চাষ পদ্ধতি খুবই সহজ, আপনারা যে কোনো পুকুরে অথবা যে কোনো জলাশয়ে কিন্তু চাষ করতে পারবেন। আর এখন আপনারা যে সাইজের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো ডাইরেক্ট আপনারা কালচারের জন্য দিয়ে দিতে পারবেন। এই মাছগুলো যদি আপনারা চাষ করেন শীতের সময় কোনো ঝামেলা নাই, কারণ এই মাছগুলো বড় সাইজের মাছ, চাষের জন্য খুবই উপযোগী কালচারের জন্য। তো এখন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এই সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা। এক সাইজের পোনা দেখতেই পারছেন, 19-20 সাইজের পোনা এগুলো। তো 3 ইঞ্চি, 3.5 ইঞ্চি, 4 ইঞ্চি সাইজ মাছের পোনাগুলো এখন আমাদের কাছে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। তো যারা আগ্রহী আছেন এক সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা ক্রয় করবেন অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ভিডিওর দেওয়া টাইটেল অথবা ভিডিওর দেওয়া ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। তো এই মাছের পোনাগুলো আমরা পার পিস হিসাবে বিক্রি করে থাকি। বাংলাদেশের সকল জেলাতে আমরা এই মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আমরা খুব যত্ন সহকারে হোম ডেলিভারি দিয়ে থাকি, সেজন্য একটা মাছেরও কোনো মারা যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। আমাদের দেশে অনেক প্রবাসী ভাইরা আছেন যারা বিদেশে থাকেন, অনেক শখে কিন্তু অনেক মাছ চাষ করতে চান, তো তারাও কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে ডিসক্রিপশন বক্সে বা স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন ইমো হোয়াটসঅ্যাপে। তো যারা আগ্রহী আছেন এক সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা শীতের আগে বা এখন তো রানিং শীতকাল, তো যারা কালচারের জন্য দিবেন এগুলো একদম ভাইরাস মুক্ত মাছ, কোনো ভাইরাস নাই, কোনো জীবাণু নাই। তো যারা আগ্রহী আছেন এই ভাইরাস মুক্ত বা উন্নত জাতের পোনাগুলো ক্রয় করার জন্য অবশ্যই কিন্তু আগ্রহীগণ যোগাযোগ করবেন। আর এই মাছগুলো আপনারা অবশ্যই যদি চাষ করেন ফিড খাবার খাওয়াতে হবে, নার্সিং করার কোনো প্রয়োজন নাই, নার্সিং করা লাগবে না, ডাইরেক্ট কালচারে দিতে পারবেন অন্য অন্য যে কোনো মাছের সাথে মিশ্রভাবে। আপনারা চাইলে এককভাবে চাষ করতে পারবেন। আরেকটি হচ্ছে যদি আপনার থাই পাঙ্গাস মাছের সাথে তেলাপিয়া মাছ চাষ করেন তাহলে সেক্ষেত্রে পাঙ্গাস মাছের কোনো ভাইরাস জীবাণু হয় না, সেক্ষেত্রে আরো বেশি ফলাফল ভালো পাওয়ার আশা করা সম্ভব। তো আপনারা যদি সঠিক নিয়মে চাষ করতে পারেন থাই পাঙ্গাস মাছ, তাহলে কিন্তু দেখবেন যে 4 থেকে 5 মাসের মধ্যে 1.5-2 কেজি পর্যন্ত হয়ে থাকে এক একটি থাই পাঙ্গাস মাছের ওজন। তো যারা আগ্রহী আছেন উন্নত জাতের পোনা ক্রয় করার জন্য অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে।